তামাম দুনিয়া থেকে ধার করা অপেশাদার ক্রিকেটার এনে জোড়াতালি মেরে কোনো রকমে টেনে টুনে চলা আদমরা আমেরিকায় কিনা পড়ল নতুন নিয়মের ফাঁদে, তাও কিনা আবার মহাপরাক্রমশালী ভারতেরই বিপক্ষে। তবে মৌসুমি দল যুক্তরাষ্ট্রের জন্য এটা খুব একটা অস্বাভাবিকও নয়, যেখানে তাদের কাপ্তান ক্রিকেট কম বেশি বোঝেন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, সেই দলটি আইসিসির করা নতুন নিয়মের খড়গে পড়ে জরিমানা দিল মহামূল্যবান ৫-৫টি রান। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টির অদ্ভুত উইকেটে, যা বেশ কঠিন, কারণ আসরের শুরু থেকে দেখা গিয়েছে এই মাঠের পিচে প্রতিটি রানের জন্য যুদ্ধ করতে হয়েছে বিশ্বের নামকরা ব্যাটসম্যানদেরকে। আর ঠিক সেভাবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ১১১ রান টার্গেটে ব্যাটিংয়ের সময় সূর্যকুমার যাদব আর শিবম দুবে প্রতিটা রানের জন্য করেছিলেন সংগ্রাম। ঠিক সে সময় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত অধিনায়ক অ্যারন জোন্সকে ডেকে আম্পায়ার ৫ রান পেনাল্টি দেন। অর্থাৎ ভারতের তখন ৩০ বলে ৩৫ রান থেকে সমীকরণটি দাঁড়ায় ৩০ বলে ৩০ রান। তাতে ভারতের জন্য জয়টাও বেশ সহজ হয়ে যায়। অনেকেই মনে করতে পারেন আইসিসি হয়তো ভারতকে সুবিধা দিল। আসলে আইসিসির নিয়মের কারণেই ভারত সুবিধা পেল এবং যুক্তরাষ্ট্র নিজেদের ভুলে গুনল মহামূল্যবান ৫ রানের জরিমানা। কিন্তু কেন ম্যাচের মাঝে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৫ রান বোনাস পেল ভারত? একজন থেকে এই বিশ্বকাপে নতুন একটা নিয়ম চালু করা হয়েছে আইসিসি থেকে, যেখানে স্পষ্ট বলা আছে টি-20তে একটি ওভারের পর পরের ওভারের প্রথম বলটির মাঝে ৬০ সেকেন্ড সময় পাবে দলগুলো, মানে ১ মিনিট। যদি কোনো দল দুইবার ওভারের মাঝে ১ মিনিটের চেয়ে বেশি সময় নেয়, তাহলে আম্পায়ার সে দলকে সতর্ক করে দেবেন এবং তৃতীয়বার একই ঘটনা ঘটলে ৫ রান পেনাল্টি হবে। মানে বিপক্ষ দল তাদের স্কোরের সাথে পাবে অতিরিক্ত ৫ রান, যাকে ক্রিকেটীয় ভাষায় বলে পেনাল্টি রান। এভাবে তারপর থেকে যতবার করবে ততবারই বিপক্ষ দল বোনাস হিসেবে এই ৫ রান পাবে। যুক্তরাষ্ট্র তৃতীয়বার ৬০ সেকেন্ড অতিবাহিত করায় আম্পায়ার ৫ রান পেনাল্টির সিদ্ধান্ত নেন। ইনিংসের ১৫তম ওভারটির পর বোলিংয়ে আসেন যশদীপ সিং। ১৫তম ওভার শেষে তখন যশদীপ ও অধিনায়ক অ্যারন জন্স পরামর্শ করতে করতে সময় নিয়ে ফেলেন ১ মিনিটেরও বেশি, যা তিনি একই ম্যাচে করেছেন এর আগেও দুই দুইবার, যার কারণে তৃতীয়বারের ভুলে ৫ রানের জরিমানা গুনতে হল যুক্তরাষ্ট্রকে। একে তো লো স্কোরিং, তার মাঝে ৫ পেনাল্টি রানে ঠিক সময় যেন ম্যাচ থেকে ছিটকেই যায় যুক্তরাষ্ট্র, কারণ ব্যাটিংয়ে তখন ছিল দুই সেট ব্যাটার সূর্যকুমার যাদব ও শিবম দুবে। ভারতের কাছে ৭ উইকেটের পরাজয় হেরে চলতি বিশ্বকাপ আসরে প্রথমবারের মতো হারের মুখ দেখল স্বাগতিক যুক্তরাষ্ট্র।